Hello viewers, আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই Facebook অ্যাকাউন্টে username set করতে চাচ্ছেন, কিন্তু অনেকেই পারতেছেন না। কিভাবে আপনি username set করতে পারবেন আজকের এই ভিডিওটা দেখলে কিন্তু সহজেই আপনি সেট করে নিতে পারবেন। সো username set করার জন্য আপনাদেরকে যে কাজটি করতে হবে, সর্বপ্রথমে আপনাদেরকে Facebook এর যে অ্যাপ, অফিসিয়াল অ্যাপ রয়েছে অ্যাপটিকে ওপেন করতে হবে। Facebook এর অফিসিয়াল অ্যাপটিকে ওপেন করে নেওয়ার পরে এখান থেকে উপরে আপনি একটি আর থ্রি ডট অপশন দেখতে পাবেন, এই অপশনটিতে আপনাকে ক্লিক করতে হবে। এই অপশনটির উপরে ক্লিক করে দেওয়ার পরে এখানে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। এই অপশনগুলোর ভিতর থেকে এখানে সেটিংস নামে একটি অপশন দেওয়া রয়েছে, এটার উপরে ক্লিক করতে হবে। তো আমি এই অপশনটির উপরে ক্লিক করব। এরপর আমরা এখানে একটি অপশন পেয়ে যাব পার্সোনাল ডিটেলস নামে, এই অপশনটির উপরে ক্লিক করব। সেই অপশনটির উপরে ক্লিক করলে আমাদেরকে পরবর্তীতে এরকম ইন্টারফেস দেখাবে। এরপর আমরা আবার এখানে প্রোফাইলস নামে যে অপশনটি রয়েছে এটার উপরে একটা ক্লিক করব। এই অপশনটির উপরে ক্লিক করে দেওয়ার পরে এখানে আমাদেরকে অনেকগুলো অপশন দেখাবে। এরপরে আমরা এখান থেকে আবার আমাদের যে প্রোফাইল রয়েছে প্রোফাইলটির উপরে ক্লিক করব। এই প্রোফাইলটির উপরে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে ইউজার নেম নামে একটি অপশন দেখতে পাবেন আপনি। এই ইউজার নেম অপশনটিকে সিলেক্ট করবেন। সেই অপশনটিকে সিলেক্ট করলে আপনারা এখান থেকে আপনারা যেই ইউজার নেম দিতে চান সেই ইউজার নেমটা এখানে দিতে পারবেন। যেমন এখান থেকে আমি রাশেদ আশকুর দিয়ে দিলাম। দেওয়া হয়ে গেলে এখান থেকে দেখতে পাচ্ছেন username is not available, মানে হচ্ছে আমার এই নামে অলরেডি একটা Facebook অ্যাকাউন্ট আছে, সেজন্য এই ইউজার নেমটি নিতেছে না। তো আমি এখান থেকে আরেকটা আর লাগিয়ে দিলাম, তাহলে কিন্তু নিতেছে, এই নামটি ব্যবহার করা হয়নি। তো আপনার ক্ষেত্রেও এরকম যেই নাম আপনার ব্যবহার করা হয়নি সেই নাম এখানে দিয়ে দিবেন। সেটা দিলে সুবিধাটা কি? এটা দিলে সুবিধাটা হচ্ছে আপনি যখন আপনার কোনো একটা Facebook অ্যাকাউন্ট যদি আপনি এটা সেট না সেট করে থাকেন, আপনি যদি সার্চ করেন তাহলে কিন্তু সেই অ্যাকাউন্টটা আপনি হোম পেজের সামনে পাবেন না বা সার্চ লিস্টে পাবেন না। আপনি যদি ইউজার নেমটা সেট করে রাখেন তাহলে কিন্তু আপনি সার্চ দেওয়া মাত্রই আপনার আইডিটা আপনার সামনে চলে আসবে। তো অবশ্যই সবাই ইউজার নেমটাকে সেট করে নেবেন। তো আমি ইউজার নেমটাকে সেট করে নিলাম। সেট করার জন্য জাস্ট এখান থেকে ডান অপশনে ক্লিক করবেন, এরপরে আপনার এটা সেট হয়ে যাবে অটোমেটিক্যালি। সো এভাবে আপনি সহজেই ইউজার নেমটাকে সেট করে নিতে পারবেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন। ভিডিও বুঝতে কোথাও কোনো সমস্যা হলে কমেন্ট করে আমাদেরকে জানাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।